সমানে দর্শক আসসালাম আলাইকুম অনেক সময় ভুলবশত গ্যাসের সেলেন্ডার আগুন লেগে যায় তখন আমরা কি করি পানি ডালি পানি ডাললে কিন্তু গ্যাসের আগুন নিবে না পানি ডাললে গ্যাসের আগুন আরো বাড়ে আমি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি এই যে দেখেন যতই পানি দেবেন এই যে দেখেন যতই পানি না তো কিন্তু গ্যাসের আগুন বাড়বো এই যে দেখেন দেখছেন গ্যাসের আগুন বাড়ছে তাই গ্যাসের আগুন নিবানোর জন্য দরদরি দরকার নাই ছুটা ছুটির দরকার নাই

আগুন লাগে এই আগুন লাগে দেখেন যে আগুন লাগলো এই যে আগুন লাগছে না করিয়া বা লঙ্গি বা খেঁচা বা বিতনাম চাদর এভাবে ভিজাবেন বিজয় দেখেন ঠিক আছে দৌড়া দৌড়ে না করিয়া সুদাখুচি না করিয়া ধরে এই এভাবে এবার নিবে যাবে ঠিক আছে এ দেখেন নিবে গেছে তারপর এটা এইভাবে ধরবেন ধরার পর এই যে রেগুলেটরটা খুলে লাগেন আচ্ছা তারপর আরো দুইটা আইটেম আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি গ্যাসের আগুন কিভাবে নিবাতে হয় এই তিন আইটেম বা পানির দা সহজে চারটি আইটেম আপনারা শিখে রাখেন তাহলে দুর্ঘটনা যদি মানে দুর্ঘটনা বসত যদি গ্যাসের সিলিন্ডারে আগুন লাগে তাহলে আপনারা সহজভাবে নিবাতে পারবেন এই যে দেখেন ঠিক আছে এই দেখেন

ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না পাশাপাশি শেয়ার করে দেবেন বেশি বেশি শেয়ার করে দেবেন শেয়ার করে দিলে আরেক ভাই আরেক বন্ধু দেখবো দেখে আর এই জিনিসটা শিখতে পারবো তেমন এক বড় দুর্ঘটনা থেকে বাঁচতে পারবো সকলকে ধন্যবাদ